অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে, দিদি, আমি রাশিয়াতে এই ভিসায় এসে ওই ভিসায় কনভার্ট হতে পারবো কিনা? মানে অনেকেই চায় যে স্টুডেন্ট ভিসায় এসে, মানে 1 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্সটা করার পরে ওয়ার্কিং ভিসায় কনভার্ট হতে পারবো কিনা, বা ট্যুরিস্ট ভিসায় এসে ওয়ার্কিং ভিসায় কনভার্ট হতে পারবো কিনা, বা বিজনেস ভিসায় এসে, যেহেতু বিজনেস ভিসার ডিউরেশনটা খুবই কম থাকে, তো ওই ভিসায় এসে তারপরে ওয়ার্কিং ভিসা বা স্টুডেন্ট ভিসা বা অন্য কোনো ভিসায় কনভার্ট হওয়ার পসিবল আছে কিনা। বাট রাশিয়াতে এখন পর্যন্ত এরকম কোনো সিস্টেম হয় নাই যে আপনি একটা ভিসায় এসে অন্য কোনো ভিসায় কনভার্ট হতে পারবেন। অতীতেও কখনো ছিল না এরকম কোনো সিস্টেম, বর্তমানেও এরকম কোনো সিস্টেম রাশিয়াতে এখন পর্যন্ত অ্যাভেলেবল নাই যে আপনি এক ভিসায় এসে আরেক ভিসায় কনভার্ট হতে পারবেন। আপনি যে ভিসায় আসতেছেন ঠিক সেই ভিসাতেই, মানে ভিসার মেয়াদ আপনার যতদিন আছে লিগেল ওয়েতে আপনি ততদিনই থাকতে পারতেছেন। আর যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারপরেও আপনি রয়ে যান রাশিয়াতে, সেটাকে ইলিগেল ধরা হয়। সো যে ভিসায় আসবেন, আপনি যদি দীর্ঘমেয়াদী রাশিয়াতে থাকার চিন্তাভাবনা করে আসেন, তাহলে দীর্ঘমেয়াদী যে ভিসাগুলো হয়ে থাকে, সেই ভিসাগুলোতেই রাশিয়াতে আসার চেষ্টা করবেন।